বীরভূমের বক্রেশ্বর ধামে দেখা গেল তর্পণ করতে আসা মানুষের ঢল। বীরভূমের বক্রেশ্বর সংকল্পদের রিপোর্ট। আজ ২রা অক্টোবর ভোরবেলা থেকেই শুরু হয়ে যায় গঙ্গার ধারে তর্পণ। তর্পণ হলো এক বিশেষ পর্ব যা পিতৃপক্ষের পূর্বপুরুষের তর্পণাদির জন্য প্রশস্ত পক্ষ। মহালয়ের পূর্ণ প্রাতে তর্পণে কি বা লাভ? শাস্ত্রমতে ও লোকবিশ্বাস বলে তৃপ্তিদানই তর্পণের মূল কথা। পরলোকগত প্রিয়জনের আত্মা তৃপ্তি সাধনে উত্তর পুরুষের জলদানের যে রীতি, তাই তর্পণের মূল। মহালয়া ছাড়াও এই পক্ষ আরও বিভিন্ন নামে পরিচিত, যেমন শোলা শ্রাদ্ধ, মহালয় পক্ষ, পিতৃপক্ষ, জিতিয়া, কানাগাত এবং অপরপক্ষ। যাদের পিতা জীবিত আছেন তারা তর্পণ করতে পারেন না, কারণ তর্পণ করা বলতে বোঝায় মৃত পূর্বপুরুষগণকে জল দান করা। তর্পণ করার অন্যান্য দিন থাকলেও মহালয়ের দিন তর্পণ করাকে বিশেষ শুভ বলে ধরা হয়, কারণ আশ্বিনের কৃষ্ণপক্ষের তিথিকে বলা হয় মহালয়া। মহালয়া মানে দেবী পক্ষের সূচনা। এই দিনে পিতৃপুরুষেরা পিতৃলোকে ফিরে যান, তাই তাদের জল নিবেদনের জন্য মহালয়ার দিনটি পূর্ণলগ্ন। আমরা সকলেই জানি ১২ মাসে মোট ২৮টি পক্ষ, তার মধ্যে পিতৃপক্ষ দেবীপক্ষ হল অন্যতম গুরুত্বপূর্ণ পক্ষকাল। আশ্বিনে কৃষ্ণপক্ষকে মহালয় বলা হয়ে থাকে। এই কৃষ্ণপক্ষকেই বলা হয় পিতৃপক্ষ। হিন্দুদের বিশ্বাস, যমালয় থেকে মর্তে পূর্বপুরুষরা নেমে আসেন, তাদের তুষ্ট করার জন্য শ্রাদ্ধের আয়োজন করার রীতি রয়েছে এই দিন। শুধু তাই নয়, পিতৃপক্ষের উল্লেখ রয়েছে মহাভারতেও। এছাড়া এবছর পিতৃপক্ষের অন্তিমকাল বা মহালয়া পালিত হবে আগামী ১৪ই অক্টোবর। সাধারণত পিতৃপক্ষ চলে টানা ১৬ দিন ধরে। এই বিশেষ তিথিতে রীতি মেনে শ্রাদ্ধ তর্পণ করা হলে পূর্বপুরুষরা প্রসন্ন হয়ে আশীর্বাদ বর্ষণ করে থাকেন। মহালয়ের দিন গঙ্গার মতো পবিত্র নদীর তীরে ব্রাহ্মণের মাধ্যমে পূর্বপুরুষদের নামে শ্রাদ্ধ, পিণ্ডদান ও অন্ন প্রদান করা হয়ে থাকেন বা করে থাকেন বহু মানুষ। মহালয়ের দিন দেবতা, ঋষি বা পিতৃপুরুষদের কাছে পূর্বপুরুষদের সন্তুষ্ট করতে কালো তিল মিশ্রিত জল নিবেদনের প্রক্রিয়াকে তর্পণ বলা হয়। সেই সঙ্গে পূর্বপুরুষদের সন্তুষ্ট করার জন্য পিণ্ডদান ও ব্রাহ্মণ ভোজন করার প্রথাও রয়েছে। এই তিনটিকে একসঙ্গে শ্রাদ্ধ বলা হয়। পবিত্র নদীর তীরে বা গয়ার মতো তীর্থস্থানে শ্রাদ্ধ করার নিয়ম রয়েছে। যদি গঙ্গা বা গয়ায় যেতে না পারেন তাহলে বাড়িতেও তর্পণ করা সম্ভব। আজ ভোর থেকেই শুরু হয়ে গেছে প্রতিটি গঙ্গার ঘাটে ঘাটে হাজার হাজার মানুষের ভিড়। কাতারে কাতারে মানুষ তার ফোন করছেন এবং সে ছবি তিনি কিন্তু আমরা দেখিয়ে চলেছি। প্রতিটি জায়গার পাশাপাশি আজ দেখা গেল বীরভূমের বক্রেশ্বর ধামেও। আর সেখানে আমাদের প্রতিনিধি পৌঁছে গিয়েছিল প্রতিটি মানুষের সাথে এবং মন্দিরের পুরোহিতদের সাথেও তারা কথা বলেন। অগণিত মানুষের ঢল নেমেছে বীরভূমের বক্রেশ্বর শিব মন্দিরে। আজ দেবীপক্ষের সূচনা, আবার একদিকে তর্পণ, মহিলা পুরুষ নির্বিশেষে তর্পণ করেছে বীরভূমের বক্রেশ্বর গঙ্গার ঘাটে। আর সেই চিত্র কিন্তু তুলে ধরেছি আমরা। এই মুহূর্তে বীরভূমের বক্রেশ্বর ধামে আমাদের প্রতিনিধিরা কথা বললেন মন্দিরের পুরোহিত থেকে শুরু করে ভক্তদের সাথে। তারা কি বলছেন বিস্তারিত।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
মহালয়া আজ পিতৃপক্ষের শেষ দিন, মাতৃপক্ষের শুরু। আমাদের এই বক্রেশ্বর ধামে অগণিত ভক্ত সমাগম হয়। এখানে শিবগঙ্গা প্রবাহিত হয়। প্রত্যেকে আপনার শিবগঙ্গায় স্নান করে বাবার মাথায় ফুল বেলপাতা চাপিয়ে আজকে তর্পণ শুরু করেন। আজকে এখানেও মায়ের মন্দির আছেন, মায়ের মন্দিরেও আপনার পুজো দেওয়া হয়।